বিসমিল্লাহি রহমান রহিম। সম্মানিত পাঁচ নং বাহাদুরাবাদ ইউনিয়নের এক নাম্বার ওয়ার্ডবাসী, আপনাদের জানাই সালাম, আসসালামু আলাইকুম।
অন্যান্য ধর্মাবলম্বীদের জানাই আদাব ও শুভেচ্ছা।
আগামী নয় মার্চ আসন্ন পাঁচ নং বাহাদুরাবাদ ইউনিয়ন পরিষদ নির্বাচনে
এক নম্বর ওয়ার্ডের মেম্বার পদপ্রার্থী,
এক নাম্বার ওয়ার্ডের মেম্বার পদপ্রার্থী, সৎ জনদরদি, গরিবের বন্ধু, নির্ভীক সমাজসেবক, আপনার আমার একান্ত আপনজন, গরিব দুঃখী মেহনতি মানুষের পরম বন্ধু, সর্বজন পরিচিত, সর্বজন গ্রহণযোগ্য, সবার সেরা জনাব মোহাম্মদ ফরিদ মিয়া ভাইকে,
জনাব মোহাম্মদ ফরিদ মিয়া ভাইকে
মোরগ মার্কায় আপনার মহামূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করুন।
মোরগ মার্কায় আপনার মহামূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করুন।
সেই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, এবারের Marka সবার সেরা Marka উন্নয়নের Marka ফরিদ মিয়া ভাইয়ের Marka ফরিদ মিয়া ভাইয়ের Marka ফরিদ মিয়া ভাইয়ের দুই নয়ন,
মোরগ Marka, মোরগ Marka, মোরগ Marka, মোরগ Marka, মোরগ Marka, এলাকাবাসীর উন্নয়ন,
কি সুন্দর Marka আসছে সামনে শুভ দিন,
মোরগ Marka. মোরগ মার্কায় ভোট দিন।
নয় মার্চ শুভ দিন,
মোরগ মার্কায় ভোট দিন।
চিন্তা ভাবনা ছেড়ে দিন,
মোরগ মার্কায় ভোট দিন।
আমার ভাই তোমার ভাই,
ফরিদ ভাই ফরিদ ভাই,
আমার ভাই তোমার ভাই,
ফরিদ ভাই ফরিদ ভাই।
আকাশেতে ওড়ে চিল,
মোরগ মার্কায় মারেন সিল।
আকাশেতে ওড়ে চিল,
মোরগ মার্কায় মারেন সিল।
কি সুন্দর Marka
মোরগ Marka.
মা বোনদের বলে যাই, চাচা চাচিকে বলে যাই, পাড়া প্রতিবেশীদের বলে যাই, এক নাম্বার ওয়ার্ডবাসীদের বলে যাই,
মোরগ মার্কায় ভোট চাই। মোরগ মার্কায় ভোট চাই। মোরগ মার্কায় ভোট চাই। মোরগ মার্কায় ভোট চাই।
ফরিদ ভাই যোগ্য লোক,
জয়ের মালা তারই হোক।
ফরিদ ভাই যোগ্য লোক,
জয়ের মালা তারই হোক।
ফরিদ ভাইয়ের দুই নয়ন,
এক নাম্বার ওয়ার্ডবাসীর উন্নয়ন।
ফরিদ ভাইয়ের দুই নয়ন,
এক নাম্বার ওয়ার্ডবাসীর উন্নয়ন।
উঠছে পাখি দিচ্ছে ডাক,
ফরিদ ভাই জিতে যাক।
উঠছে পাখি দিচ্ছে ডাক,
ফরিদ ভাই জিতে যাক।
ফরিদ ভাই চাই কি?
জনগণের শান্তি।
ফরিদ ভাই চাই কি?
জনগণের শান্তি।
কি সুন্দর Marka
মোরগ Marka.
কি সুন্দর Marka
মোরগ Marka.
সিল দেবেন ভাই কোনখানে?
মোরগ মার্কার মাঝখানে।
আমার ভাই তোমার ভাই,
ফরিদ ভাই ফরিদ ভাই,
ফরিদ ভাইয়ের দুই নয়ন,
এলাকাবাসীর উন্নয়ন।
মাগো তোমার একটি ভোটে
ফরিদ ভাই যাবে জিতে,
খালাগো তোমার একটি ভোটে
ফরিদ ভাই যাবে জিতে,
বোন গো তোমার একটি ভোটে
ফরিদ ভাই যাবে জিতে।
আপনার ভোটটি মূল্যবান,
ফরিদ ভাইকে করবেন দান।
আপনার ভোটটি মূল্যবান,
ফরিদ ভাইকে করবেন দান।
সম্মানিত পাঁচ নং বাহাদুরাবাদ ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডবাসী, আপনার সদয় অবগত অত্র এলাকার সার্বিক কল্যাণের লক্ষ্যে আপনার আমার একান্ত আপনজন, সৎ বিনয়ী ভদ্র, সর্বজন পরিচিত, সর্বজন গ্রহণযোগ্য জনাব মোহাম্মদ ফরিদ মিয়া ভাই মোরগ Marka নিয়ে মেম্বার পদে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তিনি আপনাদের কাছে মহামূল্যবান ভোট প্রত্যাশী। সেই সাথে ফরিদ মিয়া ভাই আপনাদের সকলের কাছে দোয়া, আশীর্বাদ ও সার্বিক সহযোগিতা কামনা করেছেন। আগামী নয় মার্চ ফরিদ মিয়া ভাইকে মোরগ মার্কায় আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে এক নাম্বার ওয়ার্ডবাসীর সার্বিক উন্নয়ন ও সুখে দুঃখে পাশে থাকার সুযোগ দিন।